আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করব হচ্ছে গিয়ে বাসায় ঝাঁকানাকা হোমমেড পিৎজা। তো ঝাঁকানাকা হোমমেড পিৎজা তৈরি করতে যা যা প্রয়োজন আমি সব কিছু নিয়ে নিয়েছি। পাউরুটি, দুধ, দুটো ডিম, 1 কাপ পরিমাণ সুজি, হাফ চামচ চিনি এবং হাফ চামচ পরিমাণ বেকিং সোডা, আর নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়া। আর এর সাথে আমার প্রয়োজন হবে তোমাদের বাটার এবং চিজ যেটাকে বলে। তো বাটার আর চিজ, আমি এখানে মজালা চিজ নিয়ে নিই, আমি স্লাইস চিজ যেটা ছিল সেটা নিয়েছি। তো এখন আমি ব্যাটারটা তৈরি করে নেবো। তার আগে আমি ডিমটা ফাটিয়ে ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন লবণটা দেওয়ার পরে তারপর আমি এটাকে একটু নাড়িয়ে নিব। তারপরে আমি দুধটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে একে একে সবগুলো উপকরণ দিয়ে কিন্তু সুন্দরভাবে আমি এটা তৈরি করে নেব, একটা ব্যাটান তৈরি করে নেব, যে ব্যাটানটা দিয়ে আমি আজকে পিৎজার যে মেন রুটিটা থাকে সেটা তৈরি করব। আর কিছু সামান্য জিনিস দিয়ে যদি ঘরে জিনিস তৈরি করে খাওয়া যায় তাহলে ভাই এত পয়সা খরচ করে বাইরের থেকে কেন খাবো কিনে? এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। আর রেসিপিটা খুবই সহজ, দেখলেই বুঝতে পারবে। তো এখন আমি এর মধ্যে পাউরুটিগুলো দিয়ে দিব আর একে একে সবগুলো উপাদান দিয়ে দেবো। আর আমি পাউরুটির চারদিকে যে বড়াটা ছিল সেটা আমি ছিঁড়িনি, কারণ পাউরুটিটা টাটকা ছিল। আর সবচেয়ে বড় কথা, এখানে পাউরুটিটা মজে যাবে, যার কারণে আর আমি এটাকে ফালাইনি। তোমরা চাইলে ফেলে দিতে পারো। তারপর আমি এখানে এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নেবো। আর যেহেতু আমি একাই হাতে কাজ করছি, তো চলো আগে আমি ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। আর এখন ব্যাটারটাকে আমি সাইডে রেখে আর একটু কাজ আছে সেটা আমি করে নেব। তো আমি এখানে চিজ নিয়ে নিয়েছি, আর হচ্ছে গিয়ে স্লাইস চিজ, বাটার আর স্লাইস চিজ নিয়েছি দুটো। আর এখন আমার ঘরের কাজ শেষ, এখন আমি চলে আসছি কিচেনে। তো দেখতেই পাচ্ছ কিছু ভেজিটেবল কেটে নিয়েছি। আর ভেজিটেবল বলতে শুধু টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ নিয়েছি। ঝালের ব্যাপারে তোমরা অন্য কিছুও দিতে পারো, চাইলে চিলি ফ্লেক্স অ্যাড করতে পারো, কিন্তু আমি দেইনি। তো কাঁচামরিচগুলো একটু ঝাল কম ছিল, এই জন্য আমি কাঁচামরিচ অ্যাড করেছি। আর আমার হাতের কাছে ক্যাপসিকাম ছিল না, যার কারণে আমি ক্যাপসিকাম ইউজ করতে পারিনি। তোমরা যদি চাও অন্য কোনো সবজি অ্যাড করতে পারো এখানে। তো আমি বাটারটা দিয়ে 1 চামচ পরিমাণ বাটার দিয়ে আগে বাটারটাকে ভালোভাবে মোল্ড করে নেব গলিয়ে। তারপর আমি এখানে যে ব্যাটারটা তৈরি করেছি পাউরুটির, সেই পাউরুটিটাকে সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে আমি একটা শেপ দিয়ে দিব, গোলাকার সার্কেলের মতো একটা সুন্দর শেপ দিয়ে দিব, তাহলে দেখতে কিন্তু খুব ভালো লাগবে। আর পিৎজার শেপটা কিন্তু আসলে গোলই হয়, অন্য কোনো কোনো শেপ দিলে কিন্তু আসলে পিৎজার শেপটা ভালো লাগে না। আর ভালোভাবে শেপটা দিয়ে দিবে, মোল্ড করে দিবে, যাতে এক জায়গায় উঁচু এক জায়গায় নিচু এরকম না থাকে।
তো আমার এটা দেওয়া শেষ, এখন আমি চুলাটা অফ করে দেবো। আর ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে মিডিয়াম করে দেবো। লো হিটে কিন্তু ভাজা যাবে না, লো হিটে দিলে পুড়ে যাবে। তো আমার ওটা হয়ে গেছে। যে আরেক চামচ পরিমাণ যে আমার বাটার ছিল আমি সেটা দিয়ে দিয়েছি। এখন এক পাট ভাজা হয়েছে, আরেক পাট ভাজা বাকি। তো এখন আমি এটাকে আবার দিয়ে দিব। গলানো হয়ে গেছে বাটারটা, এখন এটাকে আমি আবার সুন্দরভাবে দিয়ে এখন উপরে হচ্ছে গিয়ে আমাদের মেন কাজ। মেন কাজ কেন বলছি, তার কারণ হচ্ছে কি এখন আমরা এটাকে ডেকোরেশন করব যাতে পিৎজার লুক আসে। তো এখানে তোমরা চাইলে পিৎজা সস ইউজ করতে পারো, চিলি সস ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে কোনোটাই ছিল না। আমার কাছে ছিল টমেটো সস আর ছিল হচ্ছে গিয়ে এই দুটো দিয়ে, এটা দিয়ে আমি সুন্দরভাবে পিৎজাটাকে গোল করে একে সুন্দরভাবে ডেকোরেট করে নেব। আর এখন হচ্ছে গিয়ে পালা টমেটোগুলো দিয়ে, যেই সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে একে একে সুন্দরভাবে সাজিয়ে নেব। এভাবে করে দিলে কিন্তু বাচ্চারাও খেতে খুব ভালোবাসে, আকর্ষণ বাড়ে খাবারের প্রতি, বা তারা বাইরের খাবার থেকে ঘরের খাবারটাই বেশি পছন্দ করবে। এভাবে করে দেখো, খুব ভালো হয়, খুব দুর্দান্ত হয় রে ভাই, খেয়ে দেখেছি আমি, কি বলবো, আমার ছেলেরা তো জাস্ট পাগল হয়ে গেছে। তারা বারবারই বলে আম্মু আরেকবার করে খাও, আরেকবার করে খাও। কিন্তু একবার করে খাইয়েছি, তারপর তোমাদের ফিডব্যাক নিয়ে নিই, তোমরা কি বলো সেটা শুনে নিই, তারপরে আবার তৈরি করব। তো এবার যেহেতু আমি স্লাইস চিজ দিয়ে করেছি, এর পরের বার ইচ্ছা আছে মজালা চিজ দিয়ে করবো। তোমরা চাইলেও মজালা চিজ দিয়ে ইউজ করতে পারো, পিৎজাটা তৈরি করতে পারো। তো আমার যেহেতু এগুলো সব সাজানো হয়ে গেছে, তো এখন আমি এটার উপর দিয়ে সুন্দর করে পেঁয়াজগুলো দেওয়ার পরে আমি স্লাইস চিজগুলো দিয়ে দিব। আর স্লাইস চিজগুলো দিলে তারপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, কারণ ওইটা একটু গলবে। আর স্লাইস চিজ কিন্তু সবসময় গলে না, তোমরা তো জানোই স্লাইস চিজটা কিন্তু গলে না। আমার মুখে কিন্তু বেঁধে যাচ্ছে, বারবার কথা বলতে গিয়ে আমার মুখে কেমন বেঁধে যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। কারণ আমার আবার লোভ লাগছে এটা খাওয়ার জন্য। আমি এটা খেয়ে জাস্ট বলতে পারবো না, তোমাদেরকে বোঝাতে পারবো না আমার কাছে কতটা পরিমাণ ভালো লেগেছে। আর এভাবে করে দিলে কিন্তু বাচ্চাদেরও খুব আকর্ষণ বাড়ে খাওয়ার প্রতি, সবজি খাওয়ার প্রতি, কারণ এখনকার বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না। তো দেখো আমার পিৎজাটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো চলো পিৎজাটা খেয়ে নিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে আনন্দে একসাথে মেজে থাকো। আর আজকের পিৎজাটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে বিজয়ের উদ্দেশ্যে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।